বাইরে ভাই, এই ছেলের সাহস দেখে অবাক হলাম। অসহযোগ আন্দোলন সফল করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বান। আর এই ছেলেটি এক এক করে সবগুলো আপনার ঘোষণা দিয়ে গেল। আমি এখন আপনাদের সাথে সবগুলা ঘোষণা পড়ে শোনাবো। তো এক নম্বরে, কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। দুই নম্বরে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। তিন নম্বরে, সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও অফিস আদালত সম্পূর্ণ বন্ধ থাকবে। শুধুমাত্র Quota আন্দোলনকারীদের মামলার জামিনের জন্য বিশেষ কোর্ট চালু করবেন। চার নম্বরে, ছাত্র জনতার কর্মসূচি পরিচালনার সুবিধার্থে গণতান্ত্রিক প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের নিমিত্তে শিক্ষা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়গুলো খোলা থাকবে। সকল বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রশাসন ছাত্র জনতার নির্দেশ মানতে বাধ্য থাকবে। পাঁচ নম্বরে, প্রবাসী ভাই বোনেরা ব্যাংক বা কোনো অ্যাপসের মাধ্যমে রেমিটেন্স পাঠাবেন না। ছয় নম্বরে, সব ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন এতে অংশগ্রহণ করা থেকে বিরত থাকুন। সাত নম্বরে, বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। আট নম্বরে, দেশের কোনো কলকারখানা চলবে না। গার্মেন্টসে কর্মরত ভাই বোনেরা কাজে যাবেন না। জনগণের ইচ্ছার বিরুদ্ধে কেউ কলকারখানা চালু রাখলে পণ্য বয়কট ও শ্রমিক আন্দোলন শুরু হবে। নয় নম্বরে, বাস, রেল, লঞ্চ সহ সকল পরিবহন বন্ধ থাকবে। চালক শ্রমিক কেউ কাজে যাবেন না। দশ নম্বরে, আগামী রোববার চারই আগস্ট ব্যাংকগুলো একদিন খোলা থাকবে। এই দিন সকল লেনদেন শেষ করবেন, তারপর কেউ আর ব্যাংকে যাবেন না। সোমবার থেকে সকল সরকারি ও বেসরকারি ব্যাংক বন্ধ থাকবে। এগারো নম্বরে, পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রাইট ডিউটি ও প্রটেস্ট ডিউটিতে যাবেন না। কেবল থানা ও পুলিশ নিয়মিত থানা রুটিন ওয়ার্ক করবেন। পুলিশের স্পেশাল ফোর্স, সিআরটি এবং সোয়াট তাদের দপ্তরে ফিরে যাবে। বারো নম্বরে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট ফিরে যাবে। বিজিবি তাদের দপ্তর ও সীমান্তে ফিরে যাবে। নৌবাহিনী কোস্টাল এরিয়া এবং তাদের দপ্তরে ফিরে যাবে। তেরো নম্বরে আমলারা সচিবালয়ে যাবেন না। ডিসি বা উপজেলা কর্মরত নিজ নিজ কার্যালয়ে যাবেন না। চোদ্দ নম্বরে বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। পনেরো নম্বরে স্বৈরাচার সরকারকে বয়কট করুন, তাদের কোনো খবর প্রকাশ করবেন না।
যারা স্বৈরাচারের পক্ষে কোনো সংবাদ প্রচার করবেন তাদেরকে জাতীয়ভাবে বয়কট করা হবে। পনেরো নম্বরে বন্ধ থাকবে বিমানবন্দরের কার্যক্রম, হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা ও এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাটগুলো বেলা এগারোটা পর্যন্ত খোলা থাকবে।